উনি চেঞ্জ করে দিবে না বলছে কেন?
আচ্ছা, ওটা
না, আমি 1 কেজি মিষ্টি নিব না। আমি এখানে আপনারা 2 কেজি টাকা নিছেন না, তাহলে আমি নাহলে আমি এখন ভোক্তা অধিকারে কল করতে বাধ্য হবো, আমার আর কোনো উপায় থাকবে না।
করেন, অসুবিধা নাই, করেন,
আমি এখন কল করবো, এখন বাধ্য হবো, আমার আর কোনো উপায় থাকবে।
করেন, সমস্যা নাই।
আমি 2 কেজির মিষ্টি থেকে 1 গ্রাম কমে নিব না, আমি 2 কেজি লাগবে আমার।
ওনার সাথে কথা বলবো।
আমি আমার কাছে পর্যাপ্ত পরিমাণ প্রুফ আছে।
আচ্ছা, তাহলে আপনি ওনাকে একটু পাঠান। দাদা,
এটা হচ্ছে ভালো মিষ্টির দোকান। সালাম আলাইকুম। এই মিষ্টিটা আমার চাচিমা একদিন আগে টাকা দিয়ে নিয়েছিল 2 কেজি। এখন 2 কেজি মিষ্টি যে নষ্ট, 600 টাকা করে কেজি। এখন হ্যাঁ
কোন দিন ছিল ভাই? কোন দিন?
পরশু দিন নিচে
হ্যাঁ, পরশু দিনের নিচে হচ্ছে দুপুরের, হ্যাঁ দুপুরের শেষ শেষ দিকে, মানে আমার চাচিমা নিচে এগুলো, বুঝছেন তো, 2 কেজি নিয়েছিল 1200 টাকা দিয়ে।
আমার লোক কত হয়েছে?
600 টাকা কেজি মিষ্টি তো আর যেখানে সেখানে নেওয়া যায় না। আমার চাচু এটা তার শ্বশুর বাড়িতে নিছে, বুঝছেন, এই মিষ্টিটা দুপুরের দিকে নিচে, বিকাল মানে হ্যাঁ না না না, উনি চাচিমা আসছিল, এসে এখানে জিজ্ঞেস করে গেছে নাকি বলছে চেঞ্জ করে দিবে না।
ও আচ্ছা আচ্ছা, এটা হইতে পারে ভাই, যে গরম পড়ে, যে গরম পড়ে।
এখন 1200 টাকা মিষ্টির ড্রাইভার কে নিবে?
না না, এটা পরশু দিনই, পরশু দিনই অবস্থা নাকি?
ওই দিনই মানে সাথে সাথে আমরা তো ফেনী গেছে না, ফেনী থেকে তো সাথে সাথে আসা সম্ভব হয় নাই।
তো আপনার সাথে সাথে আনেন না কেন?
ফেনী থেকে আমি মিষ্টির জন্য সাথে সাথে চলে আসবো ওই বাড়ি থেকে।
তো এটা তো আরো নষ্ট হইব। এটা তো আমরা
এটা ফ্রিজে রাখা হয়েছে, ফ্রিজ থেকে মাত্র বের করে আনছে একটু আগে, এখন ফেনী থেকে আনছে।
ফ্রিজে রাখা হয়েছে।
এখন এটা
এত পোকা কিসের? মিষ্টিতে তো পোকা থাকে না।
এটা আপনারা যেভাবে দিছেন, এটা উপরে শুধু দুধের পাউডার ছিটাই দিছেন, ভিতরে পুরা টক।
আচ্ছা আচ্ছা, এটা হতে পারে, এটা হতে পারে। এখন যে গরম পড়ে বা এটা হতে পারে, গরমে আমরা মানুষ
50 টাকা হয়েছে।
এই এক কেজি ওনারা
মরে যারা, এটা তো ভালো বিষয় না।
না এটা ঠিক আছে এখানে, কিন্তু এখানে তো মান সম্মানের বিষয় না। এক জায়গায় যায় যদি দেখেন যে মিষ্টি নষ্ট।
মান সম্মান কিছু না ভাই, আমি ফ্রেশ মিশি ওই দিন বালুশা 6-7 কেজি বালুশা বেচছি, কোনো কমপ্লেন নেই।
আচ্ছা, অসুবিধা নাই, তুমি রাখ।
ওনার জন্য দুই
এখন এক কেজি ওনারা দিতে।
এখন আপনি বলেন, আমার চাচু তার শ্বশুর বাড়ি থেকে মিষ্টি ফিরাই আনবে?
ওই যে দাদা, বাদ দেন, বাদ দেন।
না, বলছি তো ওনার সাথে কালকে কত হয়েছে আমার, ওনার 1 কেজি বালুশা দিত।
এক কেজি বালুশা দিয়ে দাও।
এখানে 2 কেজি মিষ্টি না?
হ্যাঁ না, ওনার 2 কেজিতে দেওয়া যাচ্ছে না, নষ্টটা ওনার কারণে হয়েছে।
2 কেজি না?
মানে বালুশাটা নিচে বিকেল বেলায়, উনি রাত্রেও জানা নাই, কালকেও জানা নাই, কালকে বুঝছি তো।
কিভাবে জানাবে কোন জায়গায়? আমি এক জায়গায় বেড়াইতে গেছি না,
শুনেন শুনেন, আমার প্রশ্ন না, উনি তো ফোনে বলতে পারতো যে জিনিসটা দাদা নষ্ট, লগে লগে জিনিসটা জানাইতে পারতো, কিন্তু কালকে পরশু দিনে জানা নাই, কালকে দিনও জানা নাই, কালকে রাত্রে তারপরে জানার আমার।
আপনার এটা হচ্ছে আপনাদের দোকান হচ্ছে ফেনী জেলার অন্যতম মিষ্টির সুনামধন্য দোকান।
ও আচ্ছা, সারা রাতে জানান নাই কেন ভাই? হ্যাঁ শুনুন ভাইয়া, ভাইয়া এই রাতে জানান নাই কেন?
এই দোকানে যদি এই অবস্থা হয়,
সারা রাতে?
উনি চেঞ্জ করে দিবে না বলছে কেন?
আচ্ছা, ওটা
না, আমি 1 কেজি মিষ্টি নিব না। আমি এখানে আপনারা 2 কেজি টাকা নিছেন না, তাহলে আমি নাহলে আমি এখন ভোক্তা অধিকারে কল করতে বাধ্য হবো, আমার আর কোনো উপায় থাকবে না।
করেন, অসুবিধা নাই, করেন,
আমি এখন কল করবো, এখন বাধ্য হবো, আমার আর কোনো উপায় থাকবে।
করেন, সমস্যা নাই।
আমি 2 কেজির মিষ্টি থেকে 1 গ্রাম কমে নিব না, আমি 2 কেজি লাগবে আমার।
ওনার সাথে কথা বলবো।
আমি আমার কাছে পর্যাপ্ত পরিমাণ প্রুফ আছে।
আরে তাহলে আপনি ওনাকে একটু পাঠান। দাদা, ওনাকে পাঠান।
আমি 1999 গ্রামও নিব না, আমি 2000 গ্রাম লাগবে আমার।
না না, আপনি ওই লোকটাকে পাঠান, যে লোকটা আমাদের থেকে নিচে টাকা দিয়ে, ওই লোকটাকে
হ্যাঁ
আমি
পাঠান।
ঠিক আছে, উনি এখন আসবে, আমি এখানে দাঁড়াই থাকবো, উনি এখন আসবে।
মহিলাকে জানান না।
না, একটু খাই দেখেন আমরা ভাই, এটা খাওয়া ছাড়া আপনি নিচ্ছেন জিনিসটা খাই যাবেন।
আচ্ছা, এটা তো লাগবে।